যে গাড়িটা গাড়িটা ওখানে পার্কিং করা আছে। দাদাকে তো দেখছি না, কোথায় আছে। এই দেখুন, এই দেখুন, দুবাইতে একটা জিনিস আমি ফলো করেছি, যেখানেই যাবেন এই যে দুবাইয়ের যে সেই খেজুর খেজুর গাছ এখানেই সব জায়গাতেই দেখা যায়। এই খেজুর গাছগুলো আমি কালকে জিজ্ঞেস করেছিলাম, তোরা খেজুর কেটে নিয়ে নেয়। একটা জিনিস ভালো লাগে, যেখানে এত পরিষ্কার পরিচ্ছন্নতা, কোথাও একটা আপনি দেখবেন না কোথাও একটা নোংরা। খুব সুন্দর সত্যি। আর গাড়িগুলো দেখুন, এখানে কি স্পিডে গাড়িগুলো চলছে। এই যে এটা দেখতে পাচ্ছেন না, এই আমার মাথার উপরেই ঠিক, এটা হচ্ছে মেট্রো, মেট্রো লাইন। আমরা চেষ্টা করব মেট্রোতে ওঠার জন্য। আমরা শেষ, আমাদের যেহেতু কোনো সময়, আমাদের প্রত্যেকটা সময় আমাদের আমরা বুক বুকিং আর কি, মানে এক একটার পর একটা, একটার পর একটা আমরা আমাদের বুক সিস্টেম করা আছে, মানে বুকিং আছে। আমরা লাস্টের দিনকে যেদিনকে আমরা বাড়ি ফিরবো সেদিনকে আমরা চেষ্টা করব মেট্রোতে চড়ার জন্য। যেহেতু দুবাইতে এসেছি, মেট্রো চড়বো না তা তো হয় না। আমরা এসেছি বুর্জ খলিফা ভিজিটে। আমাদের এন্ট্রি হচ্ছে আটটায়, সাতটায় আসতে বলেছে, আমরা সাতটায় আসবো। এখন চারটে, এখানে হয় সাতটে। এটা হচ্ছে দুবাই মল, দুবাই মলে আমরা আছি। আপনাদেরকে একটু দেখাবো মলটা, দেখে আসি। কোন দিকে যাবেন চলেন। আমরা এখান থেকে বার্গার খেয়েছি, বার্গার আর কফি খেলাম আজকের দুপুরে। এখানে দুবাই মলের দেখুন ভেতরে এন্ট্রিটা একটু দেখিয়ে নিচ্ছি। আমরা এখান থেকে আবার বাইরেই বেরোই। হুম এখানের একটু কফি যাই, মানে সমস্ত সমস্ত কিছু আর কি একটু কস্টলি আর কি, বাইরে বাইরের থেকে একটু দাম বেশি এখানটায়। আমরা বাইরে খেয়েছি সেই অনুযায়ী এখানে একটু দাম বেশি, মনে করুন থার্টি পার্সেন্ট রেট এখানে বেশি। দূরের থেকে ভাবলাম এটা সত্যিকারই একটা উট মনে হয়, ওটা মেটালের, সম্পূর্ণ মেটালের। দেখুন মলে এসছি, দেখুন এটা কি, আর এখানে ছোট ছোট উট দেখুন, খুব সুন্দর সুন্দর দারুণ দারুণ জিনিস দেখুন। এটা দুবাই মলে, মলের ভেতরেই। এই একটা মাছ, এটা আমরা দুবাই মলে আছি, দুবাই মল। এই যে অ্যাকুরিয়াম দেখুন কাকে বলে, আমাদের এখানে ছোট ছোট অ্যাকুরিয়াম, আর এটা অ্যাকুরিয়ামটা দেখুন, দুবাই মলের অ্যাকুরিয়াম।